নমস্কার, অমৃত সুরলহরীতে সবাইকে স্বাগত জানাই। আমি সুপ্রিয়া, আজ আবার একটি নতুন বিষয় নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করতে এলাম। বিষয়টি হলো ঠাকুর Sreeramkrishna এর সঙ্গে রামলালার লীলা খেলার। আজ আমরা সেই গল্পটি শুনব, ঠাকুর Sreeramkrishna এর সঙ্গে ramlala কিভাবে লীলা খেলা করতেন। আজকে অযোধ্যায় রাম মন্দিরের প্রতিষ্ঠা দিবস, চারপাশে রাম নামে মুখরিত। আমরা চারিদিকেই দেখছি রাম নামে মুখরিত। বহু প্রতীক্ষার পর, বহু ঝঞ্ঝা ঝড়ের অবসান ঘটিয়ে আজ Ram mandir প্রতিষ্ঠা হলো নতুন করে, প্রায় পাঁচশো পঞ্চাশ বছর পরে। তো সেই Ram mandir প্রতিষ্ঠার দিনে আজকে দেখে নিই আমরা ঠাকুর Sreeramkrishna কিভাবে এই ছোট্ট রামলালার সঙ্গে লীলা খেলা করেছেন। ঠাকুরের কাছে দক্ষিণেশ্বরে একজন বাবাজি এসেছিলেন। তিনি একটি ছোট রামলালার অষ্টধাতু নির্মিত মূর্তি নিয়ে এসেছিলেন। তাকে সেই সাধু বাবাজি ramlala বলে সম্বোধন করতেন, কারণ ভারতবর্ষের উত্তর পশ্চিমাঞ্চলে লোকে বালক বালিকাদের আদর করিয়া লালা বা লাল বলে বা লালি বলে ডাকে, সেজন্যই। তো আজকে আমি যেটা রামলালার সঙ্গে ঠাকুরের যে লীলা খেলার কথাটি পাঠ করব, সেটা আমি পূজনীয় স্বামী সারদানন্দ মহারাজের লেখা শ্রী শ্রী রামকৃষ্ণ লীলা প্রসঙ্গ থেকে আলোচনা করব। চলুন তাহলে শুরু করি। ঠাকুর বলছেন, সে বাবাজি ওই ঠাকুরটি চিরকাল সেবা করত, যেখানে যেত সঙ্গে করে নিয়ে যেত, যা ভিক্ষা পেত রেধে বেড়ে তাকে মানে রামলালাকে ভোগ দিত। শুধু তাই নয়, সে দেখতে পেত ramlala সত্য সত্যই খাচ্ছে বা কোনো একটা জিনিস খেতে চাচ্ছে, বেড়াতে যেতে চাচ্ছে, আবদার করছে ইত্যাদি। আর ওই ঠাকুরটি নিয়েই সে আনন্দে বিভোর মত্ত হয়ে থাকত। আমিও দেখতে পেতুম ramlala ওই রকম সব করছে। ঠাকুর বলছেন সেই ramlala প্রসঙ্গে যে আমিও দেখতাম ramlala ওগুলো করছে। আর রোজ সেই বাবাজির কাছে চব্বিশ ঘন্টা বসে থাকতুম আর রামলালাকে দেখতুম। দিনের পর দিন যত যেতে লাগলো রামলালাও তত আমার উপর পীড়িত বাড়তে লাগলো। আমি যতক্ষণ বাবাজির কাছে থাকি ততক্ষণ সেখানে সে বেশ থাকে, খেলাধুলো করে। আর আমি যেই সেখান থেকে নিজের ঘরে চলে আসি তখন সেও আমার সঙ্গে সঙ্গে চলে আসে। আমি বারণ করলেও সাধুর কাছে থাকে না। প্রথম প্রথম ভাবতুম বুঝি মাথার খেয়ালে ওই রকমটা দেখি, নইলে তার চিরকেলে পুজো করা ঠাকুর, ঠাকুরটিকে সে কত ভালোবাসে, ভক্তি করে, সন্তর্পণে সেবা করে, সে ঠাকুর তার সাধুর চেয়ে আমায় ভালোবাসবে, এটা কি করে হতে পারে? কিন্তু ওরকম ভাবলে কি হবে? দেখতুম, সত্য সত্য দেখতুম, এই যেমন তোদের সব দেখছি এই রকম দেখতুম। ramlala সঙ্গে সঙ্গে কখনো আগে কখনো পিছনে নাচতে নাচতে আসছে, কখনো বা কোলে উঠবার জন্য আবদার করছে, আবার হয়তো কখনো বা কোলে করে রয়েছি, কিছুতেই কোল থেকে কোলে থাকবে না, কোল থেকে নেমে রোদে দৌড়োদৌড়ি করতে যাবে, কাঁটা বনে গিয়ে ফুল তুলবে ও গঙ্গার জলে নেমে ঝাঁপাই জুড়বে। যত বারণ করি, ওরে অমন করিসনি, গরমে পায়ে ফোসকা পড়বে, ওরে অত জল ঘাটিসনি, ঠান্ডা লেগে সর্দি হবে, জ্বর হবে, সে কি তা শোনে? যেন কে কাকে বলছে। এখানে ramlala আর ঠাকুরের এক অপূর্ব লীলা খেলা। ঠাকুর নিজেই বলছেন যেন সেই ছোট্ট ramlala ঠাকুরের কাছে সঙ্গে এইরকম লীলা খেলা করছে এবং ঠাকুর স্নেহে ভালোবাসায় তাকে মুড়ে রেখেছেন এবং তাকে শাসনও করছেন, ভালোবাসছেন। এই অবস্থাটা যখন হয়েছিল ঠাকুরের, সেই যখন তিনি রামভাবে ভাবিত হয়েছিলেন এবং তিনি যখন একটা টাইমে দিব্যভাবে তিনি এগুলো দেখতেন, সর্বক্ষণ রাম ramlala তার সঙ্গে খেলা করছে। ঠাকুর বলছেন, হয়তো সেই পদ্ম পলাশের মতো সুন্দর চোখ দুটি দিয়ে আমার দিকে তাকিয়ে ফিক ফিক করে হাসতে লাগলো, আর আরও দুরন্তপনা করতে লাগলো, বা ঠোঁট দুখানি ফুলিয়ে মুখভঙ্গি করে ভ্যাংচাতে লাগলো, যেমন ছোট্ট ছেলে মায়ের সঙ্গে করে বা সম একটু বড় দাদার সঙ্গে করে, সেরকম করতে লাগলো। ঠাকুর বলছে, তখন সত্য সত্যই রেগে বলতুম, তবে রে পাজি রোষ, আজ তোকে মেরে হাড় গুঁড়ো করে দেব বলে রোদ থেকে বা জল থেকে জোর করে টেনে নিয়ে আসি, আর এ জিনিসটা ও জিনিসটা দিয়ে ভুলিয়ে ঘরের ভিতর খেলতে বসি। আবার কখনো বা কিছুতেই দুষ্টামি থামছে না দেখে চটটা চাপড়টা বসিয়ে দিতাম। মার খেয়ে সুন্দর ঠোঁট দুখানি ফুলিয়ে সজল নয়নে আমার দিকে দেখত। তখন আবার মনে কষ্ট হতো, কোলে নিয়ে কত আদর করে তাকে ভুলাতুম। এরকম সব ঠিক ঠিক দেখতুম, করতুম। একদিন নাইতে যাচ্ছি, বায়না ধরলে সেও যাবে, কি করি, নিয়ে গেলুম। তারপর জল থেকে আর কিছুতেই উঠবে না, যত বলি কিছুতেই শোনে না। শেষে রাগ করে জলে চুবিয়ে ধরে বললুম, তবে নে, কত জল ঘাঁটতে চাস ঘাঁট।
আর সত্য সত্য দেখলুম সে জলের ভিতর হাঁপিয়ে শিউরে উঠল। তখন আবার তার কষ্ট দেখে কি করলুম বলে কোলে করে জল থেকে উঠিয়ে নিয়ে আসি। অপূর্ব লীলা রামরূপ রামের, ramlala এবং ঠাকুরের। আর একদিন তার জন্য মনে যে কষ্ট হয়েছিল, কত যে কেঁদেছিলুম তা বলবার নয়। সেদিন ramlala বায়না করছে দেখে ভোলাবার জন্য চারটি ধান শুদ্ধ খই খেতে দিয়েছিলুম। তারপর দেখি ওই খই খেতে খেতে ধানের তুষ লেগে তার নরম জিভ চিরে গেছে। তখন মনে যে কষ্ট হলো, তাকে কোলে করে ডাক ছেড়ে কাঁদতে লাগলুম আর মুখখানি ধরে বলতে লাগলুম, যে মুখে মা কৌশল্যা লাগবে বলে ক্ষীর ননি সর অতি সন্তর্পণে তুলে দিতেন, আমি এমন হতভাগা যে সেই মুখে এই কদর্য খাবার দিতে মনে একটুও সংকোচ হলো না। কথাগুলি বলতে বলতেই ঠাকুরের আবার পূর্ব শোক উথলিয়া উঠিল এবং তিনি আমাদের সম্মুখে অধীর হইয়া এমন ব্যাকুল ক্রন্দন করিতে লাগিলেন যে রামলালার সহিত তাহার প্রেম সম্বন্ধের কথার বিন্দু বিসর্গও আমরা বুঝিতে না পারিলেও আমাদের চক্ষে জল আসিল।
ramlala র এই সমস্ত অদ্ভুত আচরণের কথা বলতে বলতে ঠাকুর বললেন, এক একদিন রেধে বেড়ে ভোগ দিতে বসে বাবাজি মানে ওই সাধু রামলালাকে দেখতেই পেত না। তখন মনে ব্যথা পেয়ে এখানে মানে ঠাকুরের ঘরে ছুটে আসতো। এসে দেখত ramlala ঘরে খেলা করছে। তখন অভিমানে তাকে কত কি বলতো, বলতো আমি এত করে রেধে বেড়ে তোকে খাওয়াবো বলে খুঁজে বেড়াচ্ছি, আর তুই কি না এখানে নিশ্চিন্ত হয়ে ভুলে রয়েছিস? তোর ধারাই ওই রূপ, যা ইচ্ছা তাই করবি, মায়া দয়া কিছুই নেই। বাপ মাকে ছেড়ে বনে গেলি, বাপটা কেঁদে কেঁদে মরে গেল, তবুও ফিরলি না, তাকে দেখা দিলি না। এই রকম সব কত কি বলে রামলালাকে টেনে নিয়ে গিয়ে খাওয়াতো। এই রকমে দিন যেতে লাগলো। সাধু এখানে অনেক দিন ছিল, কারণ ramlala এখানে মানে ঠাকুর বলছেন যে আমাকে ছেড়ে যেতে চায় না, আর সেও চিরকালের আদরের রামলালাকে ফেলে যেতে পারে না। তারপর একদিন বাবাজি হঠাৎ এসে সজল নয়নে বললে, ramlala আমাকে কৃপা করে প্রাণের পিপাসা মিটিয়ে যেমনভাবে দেখতে চাইতাম তেমনি করে দর্শন দিয়েছে। ও বলেছে এখান থেকে যাবে না, তোমাকে ছেড়ে কিছুতেই
যেতে চায় না। আমার এখন আর মনে দুঃখ কষ্ট নাই। তোমার কাছে ও সুখে থাকে, আনন্দে খেলাধুলো করে, তাই দেখেই আমি আনন্দে ভরপুর হয়ে যাই। এখন আমার এমনটা হয়েছে যে ওর যাতে সুখ তাতেই আমার সুখ। সেজন্য আমি এখন একে একে সেজন্য আমি এখন একে তোমার কাছে রেখে অন্যত্র যেতে পারবো। তোমার কাছে সুখে আছে ভেবে ধ্যান করেই আমার আনন্দ হবে। এই বলে রামলালাকে আমায় দিয়ে বিদায় গ্রহণ করলে। সেই অবধি ramlala এখানে রয়েছে। সেই দক্ষিণেশ্বরের মন্দিরে ঠাকুরের কাছে ramlala রয়ে গেল। সাধুর আনা ramlala ঠাকুরের সঙ্গে প্রেমের সম্বন্ধে বাঁধা পড়লে এবং তাদের দুজনের এত ভালো সম্পর্ক হলো। এবং ঠাকুর নিজেই বলেছেন পরবর্তীকালে যখন তার অন্তিম সময়, তখন তিনি স্বামীজিকে বলছেন যে, স্বামীজি সংশয় প্রকাশ করছেন যে ঠাকুর কে, তখন ঠাকুর আবার স্বামীজিকে দেখে বললেন, এখনও সংশয়? যে রাম সেই কৃষ্ণ, এ যুগে রামকৃষ্ণ। আবার শ্রী শ্রী মা সারদা দেবী বলছেন, ঠাকুর অপ্রকট হয়ে যাওয়ার পরে, পার্থিব শরীর ত্যাগ করার পরে মা সারদা দেবী দেখেছেন যে ঠাকুর মায়ের কাছে খিচুড়ি খেতে চাইছেন, কারণ হিন্দুস্থানিদের বা ramlala খিচুড়ি খেতে ভালোবাসত। আজ কিন্তু ঘরে ঘরে খিচুড়ি হচ্ছে অনেক ঘরেই। তো সত্যিকারের যে যেই রাম সেই কৃষ্ণ, কলিতে রামকৃষ্ণ। সেই রামের চরণে, রামকৃষ্ণের চরণে আমার আভূমি লুণ্ঠিত প্রণাম জানাই। আজকের ভিডিওটি নিশ্চয়ই আপনাদের সকলের খুব ভালো লাগলো। আজকের আলোচনা আপনাদের নিশ্চয়ই খুব ভালো লাগলো। ভালো লাগলে প্রতিদিনের মতন লাইক, কমেন্ট, শেয়ার করবেন। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা চ্যানেলে নতুন বন্ধু তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে রাখবেন, তাহলে আমি যখনই কোনো ভিডিও আপলোড করব আপনারা তার নোটিফিকেশান সবার আগে পেয়ে যাবেন। ঠাকুর মায়ের কৃপায় আপনারা সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলের মঙ্গল হোক, সকলের ভালো হোক। ঠাকুর মায়ের চরণে আমার আভূমি লুণ্ঠিত প্রণাম জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করব। আবার আপনাদের সঙ্গে দেখা হবে আগামী ভিডিওতে। হরি ওম তৎসৎ। Sreeramkrishna অর্পণমস্তু। জয় শ্রীরাম, জয় মা সারদেশ্বরী।